আমি তো তখন আবার ওইটা বিশ্বাস করে ফেলি যে কেন এরকম হচ্ছে আমার সাথে, কেন এই।
ঢালিউডে আবার ঝড়। গোপন সূত্র বলছে, সাকিব খান ও শবনম বুবলির মধ্যে সম্পর্কের পর্দা ফাঁস হতে চলেছে। এমনকি ডিভোর্স হয়ে গেছে বলেও কেউ কেউ দাবি করছেন। কিন্তু মজার ব্যাপার হলো, এখনও পর্যন্ত কেউই মুখ খোলেননি এই বিষয়ে। সম্প্রতি একটি ডিভোর্স সার্টিফিকেটের ছবি ঘুরছে সামাজিক মাধ্যমে, যেখানে দেখা যাচ্ছে ডিভোর্সে লেখা কাগজ, যদিও সেটা কার সেটা কেউ নিশ্চিত নয়, তবে অনেকেই বলছেন এটা সাকিব বুবলিরই। আর ঠিক তখনই বুবলির একাধিক স্ট্যাটাস সবাইকে ভাবাচ্ছে। তিনি লিখেছেন, কারো অভিনয় জীবনের নাটক আমার বাস্তব জীবনকে ছুঁয়ে যাচ্ছে। এই লেখায় কি তিনি সাকিবকে উদ্দেশ্য করে বললেন? অন্যদিকে সাকিব খান এক অনুষ্ঠানে অপু বিশ্বাসের সঙ্গে হাসি মুখে সময় কাটিয়েছেন, আর এটাও এক ধাক্কায় পরিস্থিতিতে আরও জটিল করে তুলেছে। তাহলে কি পুরনো প্রেম ফিরে আসছে, নাকি নতুন অধ্যায়ের শুরু? ডিভোর্সের কাগজ কি সত্যিই আছে, নাকি এসব শুধুই কৌশল? সব কিছুই এখন ধোঁয়াশায় ঘেরা। তবে একটি বিষয় নিশ্চিত, এই সম্পর্কের পরিণতি ঢালিউডে বড় ঝড় তুলবে। সাকিব কি বুবলিকে ডিভোর্স দিয়েছেন? আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।